বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো খুব ব্যস্ত সময় পার করেছি, তাই একটু ভিডিওটা দিতে দেরি হয়েছে। আর গত পর্বে দেখা গেছে শপিং পুরোপুরি দেওয়া হয়নি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। লং ভিডিও কিন্তু অনেকে পছন্দ করে না, আবার অনেকে করেন, এজন্য দেখা গেছে অল্প দেওয়া হয়েছে। তো আর এই যে এখন বাদবাকি শপিংগুলো আর কি দেখানো হচ্ছে, এখানে করতে এসেছি আমরা। তো আমার ভাইয়ের কিন্তু বিয়ের কথাবার্তা হয়ে গিয়েছে, পাকা কথা আর কি। তো এখানে আমরা এজন্য শপিং করতে এসেছি। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি। তো আবারও নতুন একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই যে মার্কেট ঘুরু ঘোরাঘুরি করতেছি, মার্কেট ঘোরাঘুরি করে এখন বাসায় আর কি চলে যাব। সব কেনাকাটা আর কি করে নিচ্ছি। তো এখানে সব কিছুর আর কি ক্লিপ নেওয়া হয়নি, কিছু কিছু আমি শপিংয়ের আর কি ক্লিপ নিয়েছি। আর এই যে দেখেন আমার ছোট ভাই, সে একটু পোজ দিচ্ছে এই আর কি, তো ওকে একটু নিয়ে নিলাম ভিডিওতে। আর সাইরিয়ান তো এদিকে ফিরে তাকাচ্ছে না, সে অন্যদিকে তাকিয়ে রয়েছে। তার এই যে কেনাকাটা করতেছি, আর এই গরমের মধ্যে কেনাকাটা করতে কিন্তু একদম নাজেহাল অবস্থা সবার। তো এই যে এখানে স্যান্ডেলও স্যান্ডেলের দোকানে এসেছি। তো এই যে স্যান্ডেল দেখতেছিলাম। তো আমাদের বউ হলো লম্বা, তো ও আবার ফ্ল্যাট স্যান্ডেল পরতে কমফোর্টেবল ফিল করে, তাই ফ্ল্যাটই আর কি নেওয়া হচ্ছে। তো আর এই যে স্যান্ডেলগুলো কিছু কিছু ভিডিওর ক্লিপ আমি নিয়ে নিলাম। এই যে যারা পার্টিতে যেতে চান তারা কিন্তু সিম্পল গর্জেস এরকম স্যান্ডেলের কালেকশন আছে অনেকগুলা, তো ওগুলার একটু ক্লিপ নিয়ে নিয়েছি।
এই যে, আর সাইরিয়ানের কিন্তু সাউন্ড আসতে পারে বয়সের সময়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ছোট বেবি থাকলে হয় কি এরকম দেখা যায় একটু একটু সাউন্ড আসে। তো আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে স্যান্ডেল দেখা শেষ হয়ে গেল আমাদের। তো বাসায় যেয়ে আর কি দেখিয়ে দেব যা যা আর কি কেনাকাটা হয়েছে ওগুলা। এই যে এখানে গর্জেস অনেক স্যান্ডেল আছে হিলের মধ্যে। তো এগুলাই আর কি কিছু কিছু ক্লিপ আর কি নিয়ে নিয়েছি। আর আপনাদের যদি এরকম শপিং ব্লগ দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বেবিদেরও সুন্দর সুন্দর এখানে স্যান্ডেল আছে। তো এখানে বাসায় আসার পরে তো আমার আম্মু একটু নুডলস রান্না করছিল, তো ওইটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। মার্কেটে ঘুরে টুরে পরে বাসায় এসে খাওয়া দাওয়া করা হয়েছে। তো এখানে একটু এই যে নুডলস রান্না করছে ওইটাই আর কি। তো আমার আম্মু আর কি এখানে ডিম সিদ্ধ ডিমও দেয়, আবার হলো ডিম ঝুড়ো ঝুড়ো করে নুডলসের মধ্যে ভেঙেও দেয়, দুইটাই আর কি দেয়। তো এখানে এক চুলায় ডিম সিদ্ধ করে নিয়েছে, আর আরেক চুলা এই যে নুডলস সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে এখানে নুডলস আর কি দিয়ে দিবে। তো এখানে পেঁয়াজ মরিচ এগুলো একটু ভেজে নিচ্ছে। তো ভেজে নেওয়ার পরে তারপরে নুডলস তো কম বেশি সবাই রান্না করতে পারে, তারপর আমার আম্মু আর কি যেভাবে রান্না করে ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে এই যে ডিমটা ভেজে নিচ্ছে জুড়ো জুড়ো করে, দুইটা ডিম আর কি দিয়ে দিচ্ছে। তো আর সিদ্ধ করে নুডলসটাও দেখা যায় ভালো লাগে খেতে, দুইভাবেই আমরা খাই। এই যে তো এখানে মশলা দিয়ে দেওয়া হয়েছে ডিমগুলো দেওয়ার পরে, তারপর এখানে এটা একটু ভাজার পরে নুডলসগুলো এতে অ্যাড করে দেবে।
তার এই যে সিদ্ধ করে রাখা নুডলসগুলা দিয়ে দিল এর মধ্যে, দিয়ে ভালো করে মশলা আর কি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। এই যে নুডলস রান্না তো একদম ইজি। আর এখানে ডিমগুলা সিদ্ধ করে ওগুলো আর কি দিয়ে দেওয়া হয়েছে কেটে। আর এখানে কিছু আলু চপ, বেগুনি এগুলো আর কি নিয়ে আসা হয়েছে, তো ওইটা একটু প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই যে এগুলো একটু নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে করে। তো এখানে প্লেটের মধ্যে করে দেখা গেছে এগুলা বের করে নিচ্ছি। আর এগুলা পেঁয়াজ আলুর চপগুলা একদম গরম গরম ছিল, তো এগুলা দেখা গেছে খেয়ে খেয়ে নেব। তার এই যে মার্কেট থেকে যা যা নিয়ে এসেছি ওগুলা লাগেজে আর কি গুছানো হচ্ছে। তো এটা ছিল বউয়ের শাড়ি, তো জামদানি আর কি দেওয়া হয়েছে। আর হলো আর একটা গাউন আর থ্রি পিসও দেওয়া হয়েছে, যা যা আর কি টুকটাক কসমেটিক আর হলো তোয়ালে এগুলা টুকটাক দেওয়া হয়েছে। তো সব কিছু আর কি পুরোপুরি দেখানো হয়নি, কিছু কিছু দেখানো হয়েছে। আর ছেলে মেয়েদের বাসা আর কি মা, নানি, খালা ওদের ওদের জন্য আর কি তাঁতের কাপড় দেওয়া হয়েছে। আর ছেলেদের জন্য পাঞ্জাবি দেওয়া হয়েছে, এগুলো প্যাকেটিং করে দেওয়া হচ্ছে। আর এখানে একটা গাউন আর থ্রি পিস ছিল এই প্যাকেটে। তো সবগুলো আর কি খুলে দেখানো হয়নি, একটু একটু করে দেখান দেখিয়ে দিচ্ছি। আর এটা যে বোর স্যান্ডেল, তো ফ্ল্যাটই নেওয়া হয়েছে। আর এখন দেখা গেছে কাবিন হবে, পরে যখন রিসেপশন করা হবে তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এই যে এটা হলো দুপাট্টা, আর সাথে ছিল কিছু ব্যান্ড, চুড়ি আর হলো সেট, এগুলো ছিল সাথে। আর কিছু কসমেটিক, এগুলা সব আর কি এক এক করে দিয়ে দিচ্ছে। এই যে কিছু কসমেটিক। তো এখন আসলে ঘরোয়াভাবে আমরা কাবিন করে নিচ্ছি, তো ওইটাই আর কি।
শেয়ার করব আপনাদের সাথে। আর অবশ্যই এই ধরনের ব্লগ দেখতে চাইলে অবশ্যই আপনারা তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর সামনে কিন্তু স্পেশাল ব্লগ আসতে চলেছে। আর এই যে এক এক করে সব কিছু আর কি গুছিয়ে দিচ্ছে। আর এটা হলো এই যে বিয়ের ওড়নাটা। তো আর এই যে কিছু কনের জন্য কিছু কিছু মানে কাপড় যেগুলো দেওয়া দেওয়া হচ্ছে ওগুলোর পিকচার আমি দিয়ে দিচ্ছি। তো এইটা থ্রি পিস, আর এটা হলো এই যে কনের শাড়ি। আর এরকম কিছু তাঁতের কাপড় নেওয়া হয়েছে খালা নানি ওনাদের জন্য, মা আর ছেলেদের জন্য এরকম পাঞ্জাবি আর কি নেওয়া হয়েছে। আর এই যে স্যান্ডেল এরকম ফ্ল্যাট নেওয়া হয়েছে, আর সাথে ছিল বেডশিট একটা। তা আজ এ পর্যন্ত, নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।